মাত্র একশো টাকায় নিউ মার্কেট থেকে আপনারা কি কি শপিং করতে পারবেন আমি সেগুলো আপনাদেরকে দেখাবো। পার পিস কিন্তু একশো করে। এখানে আপনারা যা যা দেখতে পাচ্ছেন দুই চোখে দুই নয়নে যা যা দেখতে পাচ্ছেন এগুলি সবই কিন্তু হচ্ছে পার পিস একশো টাকা করে। আপনারা যখন নিউ মার্কেট ভিজিটে আসবেন তখনই কিন্তু এই প্রোডাক্টগুলো আপনারা কিনতে পারবেন, কারণ চোখের সামনে এত সুন্দর সুন্দর প্রোডাক্ট আপনারা পাচ্ছেন। আমি দেখাচ্ছি আপনাদেরকে একদম প্লেন হোয়াইট কালারের পাইরেক্সের যেগুলো প্লেট, হাফ প্লেট গুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে মাত্র একশো টাকা করে। আমি এইটা একটু দেখাচ্ছি, এটাও হচ্ছে পার পিস একশো টাকা করে। আমি এটা একটু দেখাচ্ছি, এটাও কিন্তু হচ্ছে পার পিস একশো টাকা। আমি এটা দেখাচ্ছি, এগুলোর কিন্তু অনেক কালার ভ্যারিয়েন্ট আছে। আপনারা olive colour, light olive colour, orange colour, white colour, অনেকগুলো কালার পাবেন। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এটার প্রাইস একশো, এটার প্রাইস একশো, এটার প্রাইস একশো। আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইস একশো, এটার প্রাইস একশো, এটার প্রাইস একশো, এটার প্রাইস একশো। মানে দুই চোখে যা দেখতেছি সব একশো। আর আমি এইটা একটু দেখাই, এটা না দেখালেই না। এই দেখেন, এটা কিন্তু খুব সুন্দর। এই যে এই ফুলের কিন্তু অনেক সুন্দর সুন্দর কিন্তু বাটি, কাপ এগুলো আছে। এটা একশো টাকা। আর আমি এটা দেখাচ্ছি, এটা ছয় পিস নিলে কিন্তু অনেক সুন্দর হবে। আপনারা স্যুপ, চা, কফি, দুধ সবকিছুই কিন্তু আপনারা এখান থেকে কিন্তু নিতে পারবেন, এই এটাতে খেতে পারবেন। আর এখান থেকে নেওয়ার জন্য দুইটা কালার আছে এগুলার, একটা পিঙ্ক আর একটা হচ্ছে এই যে কালারটা দেখতে পাচ্ছেন প্যাস্টেল গ্রিন টাইপ কালারটা। এছাড়া হোয়াইট সিরামিক্স এর মধ্যে যদি নিতে চান, এগুলোর আবার সিক্স পিস চাইলে সিক্স পিস নিতে পারবেন। এগুলো অনেক কোয়ান্টিটি আছে, যার যেটা ভালো লাগে নেবেন। আর ওই যে বলতেছিলাম যে স্কুল কলেজে এখন কিন্তু খেলার অনুষ্ঠান বা স্কুলে কিন্তু ক্লাস পার্টি হইতেছে, সেই ক্ষেত্রে গিফট হিসেবে কিন্তু এই বল, বাটি, মগ এগুলা কিন্তু আপনারা নিতে পারেন এখান থেকে একদম হোলসেলে। তো এখানে আমি মগের কালেকশন গুলো দেখাচ্ছি। মগগুলো কিন্তু হচ্ছে একশো করে, একশো করে কিন্তু দেখেন ভাইয়া দেখে দেখে সেল করতেছে। এই যে বিপিএফ বক্স, এগুলোতে আপনার মুরগি টুরগি, গরু টরু মাংস টাংস এগুলো ফ্রিজে রাখতে পারবেন। এগুলো হচ্ছে একশো করে। বাটি সেট আছে, এটাগুলো কয়টা বাটি ভাই? চারটা, চার পিসের বাটি একশো টাকা। উপরে দেখেন মুড়ি বিস্কিট এগুলো রাখার জন্য একশো টাকা করে বাটি। মানে ফ্রিজে ফ্রোজেন করার জন্য, খাবার সংরক্ষণ করার জন্য, কাঁটা সবজি রাখার জন্য আপনারা এই বক্সগুলো নিতে পারবেন। বক্সগুলো সুন্দর, এগুলো প্রত্যেকটাই পার পিস একশো করে। আমি এইটা দেখাচ্ছি, এটা হচ্ছে এটা হচ্ছে মগ, সিরামিকের মগ, এগুলো হচ্ছে পার পিস একশো করে। আমি দেখাচ্ছি, মগের কিন্তু হিউজ ভ্যারিয়েন্ট আছে। এখানে দুই চোখে যা দেখতেছেন, এই যে এগুলো নেবেন মার্বেল ডিজাইনের, এগুলো একশো করে। এক কালারের যেগুলো দেখছেন এগুলো কিন্তু হচ্ছে, ওগুলো দেখাচ্ছিলাম, এক কালারের যেগুলো মগ দেখতে পাচ্ছেন এগুলো একশো টাকা করে। গ্রিন এগুলো একশো টাকা করে, সি গ্রিন এগুলো একশো টাকা করে। আমি এরপরে কালেকশন গুলো দেখাচ্ছি, দেখেন হোয়াইটের মধ্যে যে ফুলের প্রিন্ট করা, এগুলো কিন্তু একশো করে। আমি দেখাচ্ছি আপনাদেরকে, এগুলো খুবই সুন্দর। আর ছোট্ট বাবুদেরকে অনেকে কিন্তু কাঁচা জিনিস দিতে চান না, সেই ক্ষেত্রে এই মগগুলাতে কিন্তু পানি, দুধ এগুলো বাচ্চাদের জন্য সার্ভ করতে পারেন। এগুলো একশো টাকা করে। আমি এগুলো দেখাচ্ছি, এগুলো কিন্তু বাইরে দাম বেশি, কিন্তু এখানে কিন্তু দাম কম। এই যে কার্টুন মগগুলো, এগুলো কিন্তু হচ্ছে হান্ড্রেড টাকা করে। কালার আছে কিন্তু অনেকগুলা, দেখেন খুব সুন্দর। এগুলো হচ্ছে হামেন যেগুলো দেখতে পাচ্ছেন মশলা করার জন্য, এগুলো হচ্ছে একশো করে। রুটির বাচ্চাদের রুটি বেলুন বেলুন ফিরা, এগুলো হচ্ছে একশো করে। আমি বড়দের বেলুন ফিরা দেখাচ্ছি। হ্যাঁ, ফিরাগুলো কত করে?
ফ্রি একশো টাকা, বেলুন একশো টাকা,
বেলুন একশো টাকা, দুইশো, মানে মারটা পাওয়া যাবে হচ্ছে দুইশো টাকায়, আর বাচ্চাটা সেট পাওয়া যাবে একশো টাকা।
দুশো টাকা, একশো টাকা,
এই যে ঝুড়িগুলা, এগুলাতে আপনাদের কসমেটিক্স থেকে শুরু করে বাচ্চাদের প্রয়োজনীয় যে জিনিসগুলো, এগুলো সবকিছু আপনারা গুছিয়ে রাখতে পারবেন। পার ঝুড়ির দাম হচ্ছে একশো টাকা।
মাত্র একশো টাকা।
আমি সিরামিকের এই প্লেটটা দেখাচ্ছি, এই প্লেটটাও খুব সুন্দর, এটা একশো টাকা। এই প্লেটটাও একশো টাকা, এটাও একশো টাকা, এটাও একশো টাকা। কালার আছে অনেকগুলো, ভ্যারিয়েন্ট আছে, এটা একশো, এটাও একশো। এই বড় যেগুলা, এগুলো কত করে?
এটা তিনশো পঞ্চাশ টাকা,
এটা তিনশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু একশো টাকা না, এটা তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা, আমি বড় ভাতের প্লেট দেখাচ্ছি, এগুলো কত করে ভাইয়া?
এগুলো দুইশো টাকা,
এগুলো দুশো টাকা। বড় প্লেটগুলো কিন্তু দুইশো টাকা করে। আচ্ছা, এই যে দেখেন ভিতরে যে টু স্যুপ প্লেট যেগুলো, এগুলো কিন্তু হচ্ছে একশো টাকা করে। এখন আমি আপনাদেরকে যে কাউন্টারটা দেখাবো, সিরামিক্সের এই কাউন্টারটা আপনারা কিন্তু প্রোডাক্ট পাবেন, কিন্তু এগুলো একশো টাকা না, এগুলো একটু বেশি হবে। এটা দেড়শো টাকা না ভাইয়া? স্কোয়ার, এটা হচ্ছে দেড়শো টাকা। এগুলো কিন্তু ছয় পিসেরও বেশি আছে, চাইলে বারো পিসও নিতে পারবেন। এগুলো কিন্তু ভাত সার্ভ, বিরিয়ানি, তেহেরি এগুলো সার্ভ করার জন্য বেস্ট। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে পাঁচশো টাকা। এই রাইস বোল গুলো পাঁচশো টাকা, তিনজনের ভাত সার্ভ করা যাবে। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এই বলটা হচ্ছে তিনশো পঞ্চাশ, এটা হচ্ছে তিনশো, এটা হচ্ছে চারশো পঞ্চাশ, এটাও হচ্ছে চারশো পঞ্চাশ, এটাও হচ্ছে ছয়শো পঞ্চাশ, এটা হচ্ছে চারশো পঞ্চাশ, এটা হচ্ছে চারশো পঞ্চাশ। আর এগুলো পিস হচ্ছে দুশো টাকা করে প্লেট। তো আপনারা কোন অ্যাড্রেসে আসলে নিতে পারেন। এটা কত ভাইয়া? এটা হচ্ছে পাঁচশো ষাট টাকা পিঠা বানানোর জন্য। আর উপরে যে বাটিগুলো লাগবে, এগুলো কত ভাইয়া? এগুলো দুইটা একশো টাকা। আচ্ছা, আর এই ঢাকনাগুলো দেখাই, ঢাকনাগুলো বেশ সুন্দর, বেশ বড় বড়। এগুলো তো দাম বেশি না ভাইয়া? এগুলো কত করে? এগুলো দুইশো টাকা করে। এই যে দেখেন এখানে পিঠার পাতিল আছে, ভাতের পাতিল আছে, নিতে পারবেন। এই কড়াইগুলো আমার জানা মতো একশো টাকা করে। কিন্তু এই পাতিলগুলো কত ভাইয়া? দুইশো, দুইশো। আর ঢাকনা সহ যেগুলো পিঠার ঢাকনা সহ দেড়শো টাকা। আর এই পিচ্চি পাতিলগুলো কত ভাইয়া? একশো টাকা। তো যাই হোক, আপনারা কোথায় আসলে এগুলো পাবেন আমি একটু বলে দিচ্ছি। এই যে দেখেন এখানে আরো জিনিস আছে, আমি দেখাচ্ছি। এই যে এখানে মিল্ক প্যান, টি প্যান এগুলো আছে। এগুলোর প্রাইস কিন্তু হচ্ছে পার পিস একশো করে। এই যে মিল্ক প্যান দেখতে পাচ্ছেন, এটাও হচ্ছে পার পিস একশো। সকালবেলা রুটির তাওয়া, রুটির তাওয়া এগুলো একশো টাকা করে। মিল্ক প্যানের অনেকগুলা কালেকশন আছে। হ্যাঁ, এই যে ননস্টিক যেটা, ওই যে বিড়ালের মুখের মতো ডিম ভাজা, ডিম পোচ করা, এটা প্রাইস হচ্ছে একশো টাকা। এই যে গ্লাস স্ট্যান্ড, এটা একশো টাকা। তো কোথায় আসলে পাবেন দেখিয়ে দিই। ডিমের খাঁচি, এটাও হচ্ছে একশো টাকা। তো আমি ভাই ভাই কালেকশনের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, zero one double nine six three four zero nine three six. আমি আবার বলছি zero one double nine six three four zero nine three six, এই হচ্ছে নাম্বার। আর এটা হচ্ছে ঠিক ঢাকা নিউ মার্কেট অ্যাপেক্সের অপোজিটে চারশো তেইশ নাম্বার, সব ভাই ভাই কালেকশন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।